একটু মার্কেটে আসলাম, বেস্ট বাইতে আসছি কিছু টুকিটাকি কিনে জিনিস নেওয়ার জন্য। এই বাটিগুলো খুব সুন্দর, ভালোই লাগে। বাটিগুলো সুন্দর না সোনার? হুম,
এই তো আমি খেলতে চাই।
অনলি দেড়শো টাকা। আবু এদিক দাও। টপার কড়াইগুলো কিন্তু খুব সুন্দর।
মার্বেলের গুলোর দাম বেশি।
সতেরোশো। আসো সামিন আসো। এগুলোতে পোলাও রান্না করা খুব সুন্দর হয়। চলো। আচ্ছা আচ্ছা নিব, চলো। যেটা নিতে আসছে সেটা আর হলো না। চলো। কোন কোম্পানির
এই স্বপ্ন।
স্বপ্ন?
এইটা নিয়ে আসো বাবা, এইটা নিয়ে আসো বাবা।
না।
তুমি নিতে পারো সামিন, তুমি পারো নিতে। কেনাকাটা শেষ আমাদের, স্বপ্ন থেকে টুকিটাকি কিছু বাজার করলাম।
মুরগির মাংস রান্না করতেছি রাত্রে। তরকারি আছে, মাছের তরকারি। তো ওর বাবার এখন নাকি মাংস খেতে ইচ্ছা করতেছে, তাই মুরগি রান্না করতেছি। আলু দেই নেই তরকারিতে। দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর আসছে। আমরা মাংস রান্না করলে বাটা মশলা ইউজ করি, মরিচটাও বেটে দেই। গুঁড়া মরিচ খুব কম ইউজ করি মাংসতে।